হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সন্ধেবেলা থেকে আমার এই ছোট্ট রেসিপির ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকে কড়াইশুটির কচুরি বানাবো, আর সেটাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি তোমরা সবাই পারো কড়াইশুটির কচুরি বানাতে, আর আমার থেকে আরও সুন্দরভাবেই করো, কিন্তু আমি যেমন করি আমি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমি পাঁচশো গ্রাম মতো কড়াইশুঁটি নিয়েছি, সেটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে মিহি পেস্ট করে নিলাম। যেহেতু ছোটো বাটিতে করেছি তাই দুবার করে করতে হয়েছে। আর আদা কাঁচা লঙ্কাটা ওর সাথেই পেস্ট করা যেত, কিন্তু আমি আলুর দমও করব তাই এটা লাগবে বলে আমি আলাদাই করে নিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, সেটা গরমও হয়ে গেছে। এরপর একটু কালো জিরে আর হিংটা দিয়ে দিলাম। সেটার থেকে একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসার সাথে সাথেই আমি দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। এটাও ভালো করে একটু মিলিয়ে নেব, তারপরে দেব সেই কড়াইশুটির পেস্টটা। এরপর অ্যাড করলাম ছাতু। ছাতুটাও এর সাথে মিক্সড করে নেব, তাহলে বেশ বাইন্ডিংটা ভালো হয়, মানে আমি যখন বেলবো তখন ফেটে বেরিয়ে যাবে না। এক হাতে ফোন ধরে আসলে ভিডিওটা করছিলাম, যে কারণে ঠিকভাবে তোমাদের দেখাতে পারছিলাম না বা খুব কাঁপছিল। একটু তোমরা ওগুলো ম্যানেজ করে নিও, মানিয়ে নিও আসলে। এরপর আমি বসিয়ে দিলাম, পুরটা ঠান্ডা হোক। আর এদিকে আমি আলুর দমটাও বসিয়ে দিলাম। নতুন আলু গোটাই রেখেছি, আর একটু খুন্তি দিয়ে ওগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি, মানে জাস্ট ফাটিয়ে দিচ্ছি আলুগুলো, যাতে মশলাটা ভেতরে ঢোকে। আর নতুন আলুতে এমনি একটু খোসা থাকলে অসুবিধা হয় না, সেটা একদম পাতলা খোসা।
তারপর হলুদ, লবণ, আদা, জিরে সব যেটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কার পেস্ট, লবণ, চিনি সবই দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে এইরকম হালকাভাবে বেশ ভালোই লাগে আলুর দম, নতুন আলুর আর কি। আর এটা কষানোও ভালো লাগে, কিন্তু যেহেতু আমরা একদম শুকনো খাবারটা খেতে পারি না, একটু অসুবিধা হয়, তাই একটু আমি জল এতে ব্যবহার করব। আর শেষে দিয়ে দেব ভাজা মশলা, ধনে পাতা দিয়ে বেশ ভালোই দেখো রেডি হয়ে গেল। আর কালারটা একটু এরকম লাগছে, কারণ আমি তো কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা এমনিও লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা, ধনে পাতা এইসব দিয়েই করেছি। খুব সুন্দর টেস্ট হয়েছিল, বেশ ভালো লেগেছে আমাদের আর কি। রেডি হয়ে গেল। তারপরে এবার আমি গরম গরম কচুরি ভেজে নেব, সেটাও তোমাদের সাথে একটু দেখাবো। দেখো এখানে আমার ফুলকো ফুলকি কড়াইশুটির কচুরিও রেডি। এবার এক এক করে সব ভেজে নিচ্ছি। আর আমার যে সকল বন্ধুরা, নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে ভিডিওটার সাথে এখনও রয়েছে, ধৈর্য সহকারে এখনও দেখছো, তাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। যদি কোনো বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো, আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে, আর তোমরা তোমাদের সময় মতো সেই ভিডিও দেখে নিতে পারবে। কারণ তোমাদের প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের সাপোর্ট আমার প্রয়োজন। আজকের মতো এখানেই সমাপ্তি। আর তোমাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্লগ ভিডিওতে অথবা রেসিপি নিয়ে আসবো।